হ্যালো বন্ধুরা, আজকে একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে খারমান অথবা খারকোল পাতা বাটার রেসিপি। এটা গরম ভাতের সাথে খেতে একদম দুর্দান্ত লাগে। তো প্রথমে পাতাগুলোকে আমি ভালো করে 3-4 বার ধুয়ে নেব। এরপর আমি কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে ফোড়নে কালো জিরে, কাঁচা লঙ্কা ও রসুন দিয়ে ভালো ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এই খারমান পাতাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর এটা থেকে জল বেরিয়ে আসবে। জল শুকিয়ে গেলে এটাকে আমি নামিয়ে নেব ও ঠান্ডা হলে একটা মিক্সিং জারে এটাকে পেস্ট করে নেব। এবার পেস্টটা হয়ে গেলে কড়াইতে আমি আরেকটু সামান্য সর্ষের তেল দিয়ে পেস্টটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পরে আমি এই পেস্টটাকে নামিয়ে নেব। ব্যাস, রেডি আমাদের এই খারমান পাতা বাটা রেসিপি। এটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এরকমই নতুন নতুন রান্না দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।